শেয়ার বাজারে কারসাজি মামলায় বিদেশে থাকা ক্রিকেটার সাকিব আল হাসানকে আগামী ছাব্বিশে নভেম্বর তলব করেছে দুদক। এদিকে শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে সাড়ে আট কোটি টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে সংস্থাটি। আর ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার আগরওয়ালার সম্পদের খোঁজে বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছে দুদক।
আসুন দুর্নীতি প্রতিরোধ করি এবং সবাই মিলে সোনার বাংলা গড়ে তুলি।
Shakib Al Hasan দেশসেরা ক্রিকেটার থেকে রাজনীতিবিদ, কেরিয়ারের মাঝপথ থেকে বিতর্ক যেন পিছু ছাড়ছে না বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। এবার যোগসাজশ করে শেয়ার বাজারে কারসাজি ও প্রায় দুশো সাতান্ন কোটি টাকা আত্মসাতের গুরুতর অভিযোগে তার বিরুদ্ধে মামলা করল দুদক। তিনি সহ এতে আসামি পনেরো জন। আগামী ছাব্বিশ নভেম্বর তাকে তলব করা হয়েছে।
জনাব Shakib Al Hasan, সাবেক অধিনায়ক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ও সাবেক সংসদ সদস্য মাগুরা এককে জিজ্ঞাসাবাদের জন্য তদন্তকারী কর্মকর্তা নোটিশ জারি করেছেন।
এদিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার স্বামী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক শফিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুদক। সেখানে তার বিরুদ্ধে আট কোটি পঁয়ষট্টি লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে।
অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ আট কোটি পঁয়ষট্টি লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও দখলে রাখার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিকে ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার আগারওয়ালের সম্পদের বিস্তৃতি দেশের গণ্ডি পেরিয়ে কলকাতা, অস্ট্রেলিয়াতে জুয়েলারি শোরুমসহ অডেল সম্পদের অভিযোগ এসেছে দুদকের হাতে। এসব সম্পদের খোঁজে দেশের বিভিন্ন প্রান্তে ভূমি অফিসসহ একাধিক দপ্তরে চিঠি দিয়েছে সংস্থাটি।
আমাদের তদন্তকারী কর্মকর্তাগণ বিভিন্ন দপ্তরে দাখিলি প্রমাণাদি সংগ্রহের জন্য অধিযাচনপত্র প্রেরণ করছেন।
দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে স্বর্ণ হীরা চোরাচালান ও বিদেশে অর্থ পাচারের অভিযোগে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে গ্রেপ্তার হন দিলীপ কুমার আগারওয়াল। তার বিরুদ্ধে দুদকের একশো বারো কোটি টাকার অবৈধ সম্পদ ও সাতশো পঞ্চান্ন কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা করল দুদক। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।